আজ থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা, তাই অনেক ছাত্রছাত্রী পরীক্ষা দিতে যায় বাড়ি থেকে অনেক দূরে অন্য পরীক্ষা কেন্দ্রে। কিন্তু কিছু কিছু ছাত্রছাত্রীদের টোটোতে ভাড়া দিয়ে দূর দূরান্তে যাওয়া সম্ভব নয়। তাই সেই সমস্ত দুস্থ ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আজ থেকেই বামপন্থী টোটো ইউনিয়নের সদস্যরা বিভিন্ন মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলো থেকে ছাত্রছাত্রীদের বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়ার কাজ শুরু করছে। এর জন্য তারা কোনো টাকা পয়সা নিচ্ছে না, বিনামূল্যে বিভিন্ন জায়গায় তারা পৌঁছে দেওয়ার কাজ করছে ছাত্রছাত্রীদের। এই ধরনের পরিষেবা পেয়ে অনেক মানুষই খুশি হয়েছেন।
বিনামূল্যে কি দিচ্ছেন আপনারা?
বিনামূল্যে টোটো পরিষেবা দিচ্ছি আমরা। আমাদের টোটো চালক ভাইদের ই রিক্সা চালক ইউনিয়ন থেকে আমাদের জলপাইগুড়িতে টোটোরা চলছে, বিনামূল্যে পরিষেবা দিচ্ছে। যারা মাধ্যমিক শুধু নয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য আমরা এই প্রস্তুতি নেওয়া, কারণ অনেক এই থাকে যারা টোটো পায় না বা তাদের সেই সুবিধাটা হয় না। পরীক্ষার্থীদের যাতে এই অসুবিধাটা না হয় ভবিষ্যতে বা আজকে যে পরীক্ষাটা চলছে এর জন্য এই আমরা উদ্যোগ নিয়েছি।
এটা কি রোজ দিবেন?
এটা রোজই, যতদিন পরীক্ষা থাকবে এটা আমাদের আমাদের এই পরিষেবা চলবে।
কত দূর অবধি যেতে পারবেন আপনারা?
এটা জলপাইগুড়ির মধ্যে যে কোনো জায়গায় আমরা চলে যাব, এক টাকাও নিব না।
টাকা নেবেন না?
শুধু এটা পরীক্ষার্থীদের জন্যই এই সুবিধাটা করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সুবরণ সরকার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.